Hello friends, welcome back to my channel. তো চলো আজকের একটা নতুন রেসিপি শেয়ার করব। শীতকাল পড়ে গেছে অলরেডি, তো এই সময় একটু ভাজাভুজি খেতে কার না ভালো লাগে। তো চলো আজকের তাই বানাবো নরম নরম পরোটা। প্রথমে কিছুটা ময়দা নিয়ে নেব আর কিছুটা আটা নিয়ে ভালো করে মিশিয়ে নেবো একে অপরের সাথে। তোমরা চাইলে ময়দার পরিমাণ বাড়াতে পারো, আটার পরিমাণ কমাতে পারো, কিন্তু আমি এখানে আটা ময়দা সেম পরিমাণে নিয়েছি। তারপরে তো তোমরা দেখতেই পাচ্ছ আর তোমরা জানো কি করতে হবে। সাদা তেল দিয়ে নেব। সাদা তেলটা ময়নের জন্য দেব। সাদা তেল অল্প পরিমাণেই দেব, কারণ এটা পরোটা, পরোটার ক্ষেত্রে বেশি তেল লাগে না সাদা তেল। লুচির ক্ষেত্রে ময়নে বেশি তেল লাগে। তারপরে একে একে নুন এবং কিছুটা হিং দিয়ে দেবো। হিঙের ফ্লেভারটা অনেকে পছন্দ নাই করতে পারে, তোমরা স্কিপ করতে পারো এই স্টেপটা। পরে টক দই দিয়ে নেব যাতে সফটনেসটা হয়। তারপরে ভালো করে মিশিয়ে নেবো আর তারপরে কিছুটা চিনি দিয়ে দেবো ফ্লেভারটা অ্যাডজাস্ট করার জন্য। তারপর ঈষদুষ্ণ গরম দুধ দিয়ে মাখিয়ে নেব। আর আমি পুরো দুধটা দিয়েই মাখাবো, এতে কোনো জল ইউজ করব না। এইভাবে পুরো দুধটা দিয়ে মাখিয়ে নেব ভালো করে, যতক্ষণ না সফটনেসের মধ্যে আসছে, একটু আঠা আঠা ভাব, মানে হাতে লেগে যাচ্ছে, এই পর্যায়ে ভালো করে মাখিয়ে নেব। এবং মাখাতে মাখাতে এইরকম একটা ডো তৈরি হয়ে যাবে, বেশ সফট মতো এরকম। তো সেই ডোটাকে ভালো করে অয়েল ব্রাশ করে এটা এক ঘন্টা কি কুড়ি পঁচিশ মিনিটের জন্যে রেখে দেবো চাপা দিয়ে। আমি এক ঘন্টাই রেখে দিয়েছিলাম। তারপর এক ঘন্টা পরে ওটা আবারও ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখাবো তত আমাদের পরোটা কিন্তু সফট হবে। তো ভালো করে মাখিয়ে নেব। তারপরে এই ডোটা থেকে কিছু কিছু ছোটো ছোটো লেচি কেটে নেব। এই লেচিটা কেটে নিয়ে ভালো করে গোল করে সেটা বেলে নেব এইভাবে। আমি পরোটাটা মানে ভালো অত বেলতে পারি না, আপনারা নিশ্চয়ই আমার থেকে ভালো বেলতে পারেন। আমি যেটুকুনি পারি, যেভাবে পরোটা বানাতে শিখেছি আমি সেইভাবে পরোটাটা বানিয়ে দেখালাম। তো কিছু ভুলচুক হলে তার জন্যে সরি। তো আপনারা আপনাদের মতো শেপে বানিয়ে নিতে পারেন পরোটা। আমি ত্রিকোণ পরোটা বানিয়ে নিচ্ছি, আমার খুব ভালো লাগে ত্রিকোণ পরোটা বানাতে। আমি নতুন এই ত্রিকোণ পরোটাটা শিখেছি, তো আপনারা আপনাদের মতো করে বানাতে পারেন, আমার প্রসেসটা ভুল হতে পারে।
এইভাবে একে একে পরোটাগুলো বেলে নেব এবং ভাজার জন্য রেডি করব। অ্যাকচুয়ালি পরোটা ত্রিকোণই হয়, আমি গোল করি, আমি পারতাম না, আমার মা আমাকে এটা শিখিয়েছে, তো সেজন্য ট্রাই করলাম। আর পরোটা করার জন্য আমি রাইস ব্র্যান অয়েল ইউজ করেছি। ফ্রাই করার জন্য একটা ফ্রাই প্যান নিয়ে নেব এবং সেটা একটু গরম হয়ে গেলে তাতে ওই পরোটাগুলো এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেব। আর পরোটাগুলো হাই টু লো ফ্লেম করে ভেজে নিতে হবে, কারণ পরোটার মধ্যে নইলে কাঁচা ভাগ থেকে যেতে পারে, তো সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। পরোটাগুলো ভালো করে দুপিট করে এভাবে সেঁকে নেব। শিখতে শিখতে যদি দেখবেন ফুলে ওঠে পরোটাটা, তাহলে ভাববেন ভালো করে মাখা বেলা দুটোই হয়েছে। ফ্রাই করার জন্য কিছুটা তেল দিয়ে নেব। অল্প পরিমাণেই তেল আমি দিয়ে দিয়েছি। পরোটাতে আমি অল্প তেলই পছন্দ করি, এটা হেলদি প্রসেসে আমি বানানোর চেষ্টা করি। আর ননস্টিকের প্যানে অল্প তেলই লাগে, অল্প তেল, আপনারা বেশি তেলও দিতে পারেন। দেখুন তুলতুলে পরোটা ready. If you like the video, please do like, comment, share and subscribe to my channel and press the bell icon to get more notification. Get many more update also. Thank you.